মেশিন তো অনেক ডিস্টার্ব দিতেছে।
তেল টাল দিছিলেন ঠিক মতো?
দে দে দে, রশি রশিটা টান দে, রশিটা টান দে, রশিটা টান দে, টান দে, এদিক টান দে, টান দে। এই শিশির, তুই একটা কাজ কর, ওই মোটরটা মোটরটা দেখ ঠিকঠাক মতো ইয়ে করা যায় কিনা, ঠিক আছে?
হুম আচ্ছা
হ্যাঁ চালাইবো চালাইবো চালাইবো।
হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ দাঁড়ান দাঁড়ান, নাটটা টাইট দেই।
হ্যাঁ রাখ রাখ, হ্যাঁ হ্যাঁ জোরে জোরে টান দে।
হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ আচ্ছা আচ্ছা, এই এই ওই পাশে যা, ওই পাশে যা শিশির, ওই পাশে যা।
হ্যাঁ হ্যাঁ হুম হুম
ওই নিচের ইয়াটা টান দে, চেনটা টান দে, চেন চেন কি যাইতে আছে?
হুম হুম হ্যাঁ হ্যাঁ
তুই আর এই ইয়া কর।
ভাইয়া, আমরা দুজন আর স্কুলে পড়বো না।
ভাই সরি, করবো না।
কে তো কি হয়েছে ভাই?
আমার এ- এমন একটা কাজ দাও যেন আমরা ঘুরে ঘুরে খেতে পারি।
ভাই তোরা আমার আদরের আদরের দুইটা ভাই, বাপ মরে যাওয়ার পরে আমার হাতেই তোকে তুলে দিচ্ছে। তোরা কি গাছ পড়াশোনা করবি না? তোরা পড়াশোনা না করে কি করবি ভাই?
আমাদের ভাইয়া পড়াশোনা করতে ভালো লাগে না।
এইরা কি করে খাবি তো?
ভাই, আমাদের একটা পাথর কিংবা ট্রাকের একটা হেল্পার বানাই দাও।
তোকে দুজনে লেগে আমি সারা দিন পরিশ্রম করি, আমি খুব কষ্ট করি যেন তোরা মানুষের মতো মানুষ হস। বাবা মরে যাওয়ার সময় বলছে যে বাজান, এই দুইটা ভাই তোর হাতে তুলে দিলাম, যেন মানুষের মতো মানুষ করতে পারি। তোরা যেহেতু কাজ করবি না, আমার আশা সব নষ্ট করে। ঠিক আছে ভাই, তাহলে তোরা যা, আমি দেখি তোগুলোকে কি কাজ কর ঠিক করতে পারি, যা। সৈকত, কি করবো, ছোট ভাইটির নিয়ে তো অনেকটা বিপদে আছি।
হ্যাঁ ভাই,
ওরা তো কাজ কাম করতে চায় না, এখন কই পাই আমি কাজ? রাত দিন চব্বিশ ঘন্টা আমি ওদের লেগে আমার জীবনটা শেষ করে ফেলাইতেছি কাজ করতে করতে।
ওরা যেহেতু পড়াশোনা করবেই না ভাই, তাহলে এক কাজ করেন, ওই যে আমাদের ওই গাড়িটার হেল্পার বানায়, ওরা কাজ করুক করুক।
তুই একে তুই তাহলে ঠিক কথা বলছিস।
হ্যাঁ ভাই।
কি করি, ছোট ভাইটা যে কি পাগলামি শুরু করছে। বাবা মরে যাওয়ার সময় ছোট ভাইটারে দিয়ে গেছে আমার হাতে।
ভাইয়া, তুমি কি কাজ ঠিক করছো?
হ, তোকে কাজ আমি ঠিক করছি।
কি কাজ?
আচ্ছা চল আমার সাথে চল, তোকে কাজ আমি কাজে দিয়ে আসতেছি। ভাইসা ফোন দিছিলাম তোমারে, দুইটা এই যে তোমার এই দুইটা বাইশটার লেগা ওকে একটা কাজ কামে দেওয়ার কথা তোমার কাছে নিয়ে আসতে বলছিলাম।
হুম,
ফোন
তুমি চললে আমি কাজ ঠিক করে দিচ্ছি, যাও।
আচ্ছা আমি
এ তুই গাড়ি পানি আনে আর তুই গাড়ি ঠিক কর, আমি তেল মেল আসি। কাম দিছি তার মানে সব টাইম তুই তারপর বাদ যাবো, তারা কোনো বাদ যাবো না।
হ্যাঁ দোস্ত, এটা টানো, এটা টানো, এটা টানো। তো
ভাইয়াকে এমন একটা কাজ দেব, ভাইয়া এমন একটা কাজ দিল, এতে
এমন একটা কাজ দিল আর
ছোট ভাইদের কারণে বাবার শেষ ইচ্ছা আর পূরণ হলো না। এরকম ছোট ভাইদের কথা না শুনে ছোট ভাইদেরকে কাজে না দিয়ে অবশ্যই ছোট ভাইদেরকে স্কুলমুখী করেন, তাদের জীবন সুন্দর করুন। আর আমাদের ভিডিওটি যদি আপনাদের কাছে একটুও ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, ফলো দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ।